কি সুন্দর নেচে নেচে ঝরগা করতেছে ভাই, আমিও বুড়া বয়সে এভাবে নেচে নেচে ঝরগা করব, বুঝছেন। তার সাথে খেলাম মজাদার পিঠা। চলে আসলাম একটু বাজারে, তারপর মজাদার একটা রান্না আপনাদের সাথে শেয়ার করব। সব কিছু মিলিয়ে আজকের ভিডিওটা অসাধারণ হবে, আশা করি ফুল ভিডিওটা দেখবেন, ভালো লাগবে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। সকালবেলা ঘুমে থেকে উঠে দেখি প্রচণ্ড পরিমাণে রোদ উঠেছে, কি আর বলবো, অনেক বেশি। তো বলেন তো রেডি হয়ে কোথায় যাচ্ছি? আর যারা এভাবে হিজাব পরেন তারা এভাবে কিন্তু হিজাবের সাথে মুখোশ লাগাতে পারেন, তাহলে কিন্তু একদমই মুখ দেখা যাবে না। খুব ভালো একটা পদ্ধতি। এখান থেকে আইস ললি নিয়ে যাচ্ছিলাম। সকাল সকাল আন্টি কল দিয়ে দিয়েছে, সেটা হলো আমার বান্ধবীর মা, যে আদিবা চলে আসো। আমি বললাম কেন? কয় আসোই না দেখো। এরপর আন্টির বাসার উদ্দেশ্যে চলে যাচ্ছিলাম সকাল সকাল। এরপর এসে দেখে আন্টি তো মজাদার পিঠা বানাচ্ছে, কারণ এভাবে চালের গুঁড়াটা চাপটি পিঠাটা আমার খুব বেশি পছন্দ। সবচেয়ে বড় একটা কথা কি জানেন, এত দূর দেশে থাকি, মায়ের মতো আরেকটাও মা এখানে পেয়ে গেছি যে সব সময় আমি যদি মুখ ফুটে কিছু বলি যে আমার এটা খেতে মন চাইছে, সে একদিন পর পারুক, দুদিন পর পারুক, এক সপ্তাহ পর পারুক, সে আমাকে ওটা বানিয়ে খাওয়ায়। কতটা মানে কি কপাল বলেন, আলহামদুলিল্লাহ যে এই দূর দেশে আইসা আমি এরকম একটা মানুষ পাইছি যে আমার মায়ের মতো ভালোবাসে। যাই হোক, এখানে হলো আন্টি পিঠাগুলো বানাচ্ছিল, আর আমি যেহেতু একদিন বলেছিলাম আন্টি আমার এই চাপটি পিঠা খেতে মন চাইছে, তো তার সাথে মজাদার শুটকি ভর্তা ছিল। আগে শুটকির গন্ধ শুনতেই পারতাম না ভাই, আর এখন যদি শুনি যে আন্টি শুটকি ভর্তা করছে, তো ওদিন তো আমি নিশ্চিত এ জায়গায় থেকে ভাত খেয়ে যাই। এরপর হলো দেখেন পিঠাগুলো কত সুন্দর হয়েছে। মাদের কত গুণ, আর মেয়েরা হলো ঘোড়ার ঘাস কাটে, কারণ একদমই সুন্দর হয় না। তারপর এই যে বসে বসে শুটকি ভর্তা দিয়ে পিঠা খাচ্ছিলাম, আর আন্টি হলো গরম গরম পিঠা আরও এনে দিচ্ছিল, আর আমরা বসে বসে খাচ্ছিলাম কয়েকজনে মিলে। সবার সাথে বসে এভাবে খেতে কিন্তু মজাই আলাদা। দেখেন আমরা 4-5 জনে বসে বসে খাচ্ছিলাম। এরপর আরেকটা আন্টি নিয়ে আসলো তাদের বাড়ি দেখাতে। এই আন্টিটার সাথে অনেক ভালো একটা সম্পর্ক। সে বললো আন্টি আদিবা নতুন বাড়ি করেছে, চলো দেখে আনি। তো চলে আসলাম তার বাসায়। সবারই স্বপ্ন থাকে সুন্দর একটা বাড়ি করার, সবার মনের আশায় পূরণ হোক। তো আন্টির বাসাটা আলহামদুলিল্লাহ অনেক বেশি সুন্দর ছিল। আল্লাহ জানি সবার মনের আশাটাই পূরণ করে, সবারই স্বপ্ন একটা বাড়ি করার। আর আন্টিকে বললাম আন্টি আপনার বাসার এত সুন্দর ভিউ, আপনি শুধু জানালায় বসে বসে থাকবেন আর ভিউগুলো উপভোগ করবেন। এরপর এদিক থেকে চলে গেলাম বাসায়। আর যাওয়ার সময় দেখি এখন হলো মানে রাস্তার ভিতর ঝড়গা লেগেছে। ভাই আমি একটু মানে মজা করেই ভিডিওটা করেছিলাম। তো তারপর এরকম একটা কাহিনী হলো যে সে আমাকে দেখেন কত সুন্দর নেচে নেচে ঝরগা করছে। ভাই আমিও বুড়া বয়সে করব। হাস্যকর একটা কাহিনী হয়েছে কি, সে আমাকে চিনে না, আমার হাত ধরে বাড়ি তার নামে নালিশ করতেছে। আমি বলতেছি ময়না আমাকে নিয়ে যাও, ময়না আমাকে নিয়ে যাও, মানে আমার হাত ধরছে, বুঝছেন। হাসির একটা কাহিনী হয়েছে। তো ভালোই লাগলো ঝরগা দেখতে, আমার ভীষণ ভালো লাগে। এরপর এই যে হলো আমাদের দুষ্টু দুষ্টু স্টুডেন্টকে পড়াইতে চলে আসি। আর এখানে তাদের একটা দুষ্টু বিড়াল ছিল।
ভাই এটা তো মারাত্মক। আমার বিড়ালকে খুব বেশি ভয় লাগে, কিন্তু আমার অনেক ইচ্ছা হয় একটা বিড়াল পালার জন্য, কিন্তু খামচি মারে, এর জন্য পালতে মন চায় না, বুঝছেন। তারপর এটার সাথে কিছুক্ষণ মজা করলাম। তারপর স্টুডেন্টের আম্মু নাস্তা দিল। আজকে নাস্তা ছিল নুডলস আর হলো সাদা পানি, বুঝছেন। তো আমি কোনো নাস্তা দিলে দুজন, আমরা তিনজনে চারজনে মিলে খাই। যাই হোক, এরপর বাসায় চলে আসলাম। আর বাসায় এসে দেখি করলা ভাজি করা হয়েছে আর মাছ রান্না করা হয়েছে। বাচ্চাদের মতো দেখেন কয় কয়টা ভাত নিছি, এই কয়টাই খাই ভাই, মোটা কেমনে হবো বলেন। এরপর কিন্তু বিকেলবেলা আরেকটা টিউশনি করাইছি। তারপর সন্ধ্যাবেলা চলে আসলাম বাজারে। আর এসেই তো শাশুড়ি মায়ের জন্য পান নিতে হবে, পান না নিলে কি বাসায় যেতে দিবে বলেন? পান ছাড়া বাঁচে না একদমই। তারপর কিছু সবজি কিনলাম এবং ছোট মাছ কিনলাম এখান থেকে। তো এরপর এই যে বাসায় চলে আসি, এখন সব সবজিগুলা বের করছি। সারাদিনে কিন্তু অনেকগুলা কাজ করি, কিন্তু কাজগুলা দেখা যায় না। হয়তো অনেকে বলে যে ভিডিও করার জন্য কি এগুলা করেন না, ভাই অনেক কাজে একটা সংসারে একটু একটু কাজ থাকে না, অনেক ধরনের কাজ থাকে, ঠিক আছে। হয়তো কখনো কখনো ভিডিও করা হয়, কখনো কখনো হয় না, এই আর কি। তো এরপর হলো রাতে রান্না বান্না করব বলেন। প্রতিদিনের রুটিনে এখন রান্না বান্না করতে হয়, যেহেতু আগে দুজন মানুষ ছিলাম অত চিন্তা করতে হয় না, বাইরে থেকে কিনে খেয়ে ফেলছি, কিন্তু এখন রুটিন করে 2-3 বেলা রান্না করতে হয়। যাই হোক, সব কিছু নিয়ে আলহামদুলিল্লাহ। তো আজকে আমি রান্না করব লাউ চিংড়ি। তো এখানে পেঁয়াজগুলো ব্লেন্ডার করে নিয়েছিলাম। এরপরে ছোট ছোট চিংড়ি আর লাউগুলা কিন্তু অনেক বেশি কচি ছিল, তাই আমি চোকলা ফালাই নাই। অনেকে বলবো ভাই চোকলা সহ লাউ খান, লাউয়ের চোকলা কিন্তু অনেক বেশি উপকারী। সব মশলা দিয়ে হলুদ মরিচ দিয়ে চিংড়ি মাছগুলো কিন্তু কষিয়ে নিয়েছিলাম। এরপর লাউগুলোও এখন কষিয়ে নিব। আর লাউ কিন্তু বেশিক্ষণ কষালে টক হয়ে যায়, লাউটা অল্পক্ষণ কষিয়ে এরপর এখানে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিব সিদ্ধ হওয়ার জন্য। এভাবে লাউ চিংড়ি যদি বাসায় রান্না করেন অনেক বেশি ভালো লাগে। এরপর একটা মুরগি এনেছিলাম, সেটা কেটে কুটে সুন্দর করে রাখলাম। তারপর আমার লাউ চিংড়িটা কিন্তু এখানে হয়ে গেছে। পরে দিয়ে দিলাম ভাজা জিরার ফাঁকি আর কিছু কাঁচা মরিচ। এটা দিলে শেষে অনেক সুন্দর একটা ফ্লেভার আসে এবং ভালো লাগে। তো লাউ চিংড়িটা অলরেডি হয়ে গেছে। আপনাদের কাছে লাউ চিংড়ি খেতে কেমন লাগে অবশ্যই কিন্তু জানাবেন, আমার কাছে তো ভীষণ ভালো লাগে। মুখে প্রচুর পরিমাণে গোটা উঠছে, তো এখন ভাবলাম যে একটু সবজি সবজি খেতে হবে, না হলে মুখের এগুলা যাবে না। আর এখানে হলো কাঁকরোল ভাজি করছিলাম। কাঁকরোল ভাজিটা অনেকে পছন্দ করে না, কারণ করতে পারে না। আমি কিন্তু সেম আলু ভাজির মতো লাগে কাঁকরোল ভাজিটা। আপনারা যদি দেখতে চান অবশ্যই কমেন্ট করবেন। আর এখানে মাংস ফ্রিজে রেখে দিয়েছিলাম মেখে ঝুঁকে, এতে পরে কষ্ট কম হয়। এবং হলো পেঁয়াজও ব্লেন্ডার করে রেখেছিলাম। প্রচণ্ড খিদা লেগেছিলো, তাই একটু মাংস ভেজে খেয়ে নিয়েছিলাম।
এরপর সোয়ামের জন্য রুটি বানাইলাম। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন।